ফের SIR আতঙ্কে মৃত্যু আরও এক বৃদ্ধের। হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর মাদারতলা গ্রামের ঘটনা। বছর পঁয়ষট্টি শহর আলী SIR এর শুনানির ডাক পেয়েছিলেন, সেই আতঙ্কে অসুস্থ হয়ে হৃদরোগে তার মৃত্যু হয়, অভিযোগ পরিবারের।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমায় ফের SIR বা বিশেষ তথ্য যাচাইয়ের জেরে মৃত্যুর ঘটনা ঘটল। নতুন বছরের শুরুতেই এই নিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়। বসিরহাটের হাড়োয়া ব্লকের হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর মাদারতলা গ্রামের বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী শহর আলী মণ্ডল মঙ্গলবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। জানা গেছে, শহর আলীর দুই ছেলে ও দুই বৌমা সহ পরিবারের পাঁচ সদস্যকে বুধবার অর্থাৎ একুশে জানুয়ারি হাড়োয়া বিডিও অফিসে শুনানির জন্য ডাকা হয়েছিল। শুনানির এই নোটিশ পাওয়ার পর থেকেই শহর আলী দীর্ঘক্ষণ ধরে চরম আতঙ্ক ও হতাশায় ভুগছিলেন। পরিবারের দাবি, বিষয়টি নিয়ে ছেলেদের সঙ্গে বারবার আলোচনা করলেও কোনো আশ্বস্ত হওয়ার মতো সমাধান খুঁজে পাননি তিনি। সেই প্রবল উৎকণ্ঠার জেরেই মঙ্গলবার রাত দশটা নাগাদ তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঘটনার খবর পেয়ে মৃতের পরিবারের পাশে দাঁড়িয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি, হাড়োয়া ব্লক সভাপতি শফিক আহমেদ এবং পঞ্চায়েত সদস্য স্বপন মণ্ডল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিবারটিকে সব ধরনের আর্থিক ও সামাজিক সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সরকারের একতরফা নীতি এবং নির্বাচন কমিশনের নির্দেশিকা পরিবর্তনের কড়া সমালোচনা করেছেন এটিএম আবদুল্লাহ রনি। তিনি দাবি করেন, এই ধরনের বারংবার নিয়ম বদলানোর ফলে সাধারণ মানুষের হয়রানি ও আতঙ্ক বাড়ছে, যার ফলস্বরূপ এই মৃত্যু। এর পাল্টা জবাব দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ দেবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
না, বাংলার মানুষের ভোট হরণের জন্য কেন্দ্রীয় সরকারের মদতে নির্বাচন কমিশনের যে প্রহসন, তা তো একটা মানে কি বলবো, এর মতো একটা একটা জঘন্য ইতিহাস ভারতবর্ষের বুকে বাংলার মানুষের জন্য তারা তৈরি করছে। লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে, কত মানুষের মৃত্যু হয়ে গেল। গতকাল যদিও আমাদের ব্লক নয়, আমাদের বিধানসভা নয়, কিন্তু পার্শ্ববর্তী হাড়োয়া বিধানসভার গোপালপুর ওয়ানে সাহেব আলী বলে একজন ভদ্রলোক এই SIR এর যে নোটিশের পরিপ্রেক্ষিতে চিন্তা ভাবনা করতে করতে তিনি কালকে মারা গিয়েছেন। এই নিয়ে মৃত্যুর সংখ্যা আরো বাড়লো। আমরা জানতে চাই নির্বাচন কমিশনের কাছে যে আরো কত মৃত্যু মিছিল দেখা দেখলে তাদের শান্তি হবে।
মারা গিয়েছে আপনাদের এখানে মূলত কি জন্য মারা গেছে শোনা যাচ্ছে না, SIR আতঙ্কে মারা গেছে, কি বলবেন?
হ্যাঁ, এটা সঠিক কথা শুনেছেন আপনি, যেটা মারা গেছে। মানে আমার গ্রামের শহর আলী মণ্ডল, ওনার বাড়িতে আপনার পাঁচ থেকে ছজনের হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়েছে। পঁয়ষট্টি বছর বয়স লোকটা, কালকে সাতটা নাগাদ আমার বাড়িতে এসেছিল। এসে এসে ভয় ভয় মতন কাঁদছিল। আমি যা চিন্তা করতে হবে না, সরকার আছে, এ বিষয় দেখছে, আমরাও দেখছি। আমরা হিয়ারিংয়ে আগামীকাল হিয়ারিংয়ের ডেট ছিল, এই আজকে আজকের সরি আজকের হিয়ারিংয়ের ডেট ছিল, রাত নটা নাগাদ তিনি ইন্তেকাল করেছে।
ওনার বাড়ি যাদের নাম এসেছে তারা কি হিয়ারিং এ যাচ্ছে?
হ্যাঁ, হিয়ারিংই আজকে তো এই এক্ষুনি আপনার পনেরো মিনিট পর মাটি হবে, তারা কিছু কিছু লোক হিয়ারিংয়ে গেছে, তাড়াতাড়ি করে ওখানে বলেছি যে ওদের ছেড়ে দিতে, নামাজটা যাতে ধরতে পারে, মাটিটা দিতে পারে।
আধিকারিকরা কি কোনো আশ্বস্ত করেছেন যে কোনো অসুবিধা হবে না? বা
এখনও পর্যন্ত খবর কোনো নিউজ পাইনি, কিন্তু আপনার হিয়ারিংয়ে গেছে ওরা, যত তাড়াতাড়ি আসছে, এসে মাটিটা হয়ে গেলে তারপর আমরা চিন্তাভাবনা করব। আজকের দেখুন, আজকের এই হিন্দু মুসলমান আমরা এই পশ্চিমবাংলায় বাস করি, জৈন খ্রিস্টান একই সাথে বসবাস করি, কিন্তু আজকে বিজেপির দালালি করছে এখন দেখতে পাচ্ছি একমাত্র ইলেকশন কমিশনার। ইলেকশন কমিশনার যা করছে বর্তমান আগামী দিনে মৃত্যুর খেলা নিয়ে খেলছে।
একটা প্রশ্ন আপনার কাছে যে বাপের লাশ বাড়ি রেখে ছেলেরা কি হিয়ারিং এ গিয়েছে?
হ্যাঁ, ছেলেরা হিয়ারিংয়ে, কিন্তু সে তো বাঁচতে হবে, হিয়ারিংয়ে না গেলে তো আরও আতঙ্কের মধ্যে পড়তে হবে। কিন্তু সে বাপের লাশ বাড়িতে রেখে তারা হিয়ারিংয়ে গেছে। আজকে কি অবস্থায় এই মানুষ বাস করছে, হিন্দু মুসলমান মিলে। আদিবাসীদের ওপর যেরকম এরকম হিয়ারিংয়ে প্রচুর লোকের ডাকছে, সেরকম মুসলিম ভাইদেরও হিয়ারিংয়ে ডাকছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে এই হিয়ারিং অবিলম্বে বন্ধ, এরপর বৃহত্তম আন্দোলন হবে। এই ইলেকশন কমিশনার যা শুরু করে দিয়েছে এর আমরা প্রতিকার চাই। ইলেকশন কমিশনার ওপরে আমরা ভরসা আর পাচ্ছি না, মানুষ বহুত আতঙ্কের মধ্যে রয়েছে, কি হবে কিছু বলা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম ফিরোজ মণ্ডল, আমি গ্রামবাসী।